Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাই ভিসার লেটেস্ট নতুন আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। যারা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যেতে চান এবং যারা ইউএইর ভিতরে আছেন এবং তারা কি কোম্পানি ক্যান্সেলেশন ভিসা থেকে high professional visa, partner visa লাগাতে পারবেন কিনা A to Z বলবো। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর গাইস, যারা এখনো Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত ইউএইর ভিতরে যারা আছেন তারা বর্তমানে যে যে কোম্পানিতে আছেন, যাদের অতি প্রয়োজন ছাড়া কেউ ক্যান্সেলেশন হবেন না। হ্যাঁ গাইস, আপনারা যদি বর্তমানে কোনো কোম্পানি থেকে ক্যান্সেলেশন হন, মনে করেন আপনি একটা প্লাম্বার কোম্পানিতে জব করেন, আপনি সেই প্লাম্বার কোম্পানি থেকে যদি ক্যান্সেলেশন হয়ে যদি চিন্তা করেন high professional visa, partner visa বা ইনভেস্টর ভিসা করবেন, তাহলে এটা আপনার নিশ্চিত থাকেন যে এখন বর্তমানে আপনি ভিসা অ্যাপ্রুভাল পাবেন না। গাইস, আমি কিন্তু একজন ইউএই ফেরত প্রবাসী, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আবার আমি দুবাইতে চলে যাব। এখন আমি বর্তমানে বাংলাদেশে আছি, এটা আপনারা সবাই অবগত আছেন। প্রতিনিয়ত আমি দুবাইতে কিছু বড় বড় ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতেছি, তারা সবাই বলতেছে ভাই আরব আমিরাত দুবাইতে বর্তমানে কোনো ভিসা থেকে কোনো ভিসা হচ্ছে না। যেমন আপনি প্লাম্বার কোম্পানিতে জব করতেছেন, আপনি চিন্তা করলেন আপনি বর্তমানে একটা টাইলস কোম্পানিতে জব করবেন, পারবেন না গাইস। বা হাই প্রফেশনাল ভিসা লাগাবেন, পার্টনার ভিসা লাগাবেন, এটা কোনোভাবেই বর্তমানে অ্যাপ্রুভাল হচ্ছে না। অনেক ভিসা তারা আপনার পেন্ডিং এ রাখছে, রিজেক্ট করতেছে না কিন্তু পেন্ডিং এ রাখতেছে। তাই আমি রিকোয়েস্ট করব, আপনারা বর্তমানে যে যে কোম্পানিতে আছেন সে সে কোম্পানিতেই থাকেন। ইনশাল্লাহ অতি শিগগিরই আমাদের ভিসা আগের মতন সচল হয়ে যাবে। যখন আগের মতন সচল হবে তখন আপনারা এক ভিসা থেকে আরেক ভিসা ক্যান্সেলেশন হয়ে চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আবার অনেকেই কমেন্ট করেন ভাই আরবি ঘরের ভিসা হবে? জি ভাই, আপনি যদি বর্তমানে দুবাইতে থাকেন, যদি একটা কোম্পানিতে জব করেন, আপনি যদি পারেন সেক্ষেত্রে আরবি ঘরের ভিসা ক্যান্সেলেশন হয়ে আরবি ঘরের ভিসা লাগাতে পারবেন। আপনি দুবাই বলেন, আবুধাবি বলেন, শারজা, রাসেল কিমা, আজমান, আলাইন, যে কোনো স্টেটের ভিসা আপনি ক্যান্সেলেশন হয়ে আরবি ঘরের ভিসা লাগাতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে গাইস, আরবি ঘরের ভিসা লাগাতে গেলেও আপনার 7 থেকে 8 হাজার 9 হাজার দেরাম পর্যন্ত গুনতে হবে, যা বাংলা টাকার প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা।
সেটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আবার অনেকে আমার কাছে জানতে চায়, ভাই বর্তমানে ডিরেক্ট কোম্পানি ভিসা খোলা আছে কিনা? জি না ভাই, বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশ থেকে কোনো ডিরেক্ট কোম্পানির ভিসা খোলা নাই। যে ভিসাগুলো আছে সেটা হচ্ছে আপনার কিছু সেমি গভর্নমেন্ট ফ্রি জোন কোম্পানিতে ভিসাগুলো খোলা আছে, তবে সেটা যেন সব সময় 12 মাস খোলা থাকবে সেটারও কোনো ভরসা বা গ্যারান্টি নাই। আমি বলবো আপনারা যারা বর্তমানে ফ্রি জোন কোম্পানিতে যেতে চান তারা বর্তমানে চাইলে যেতে পারবেন, সেক্ষেত্রে যেন আপনার 12 মাস খোলা থাকবে সেক্ষেত্রে সেটারও কোনো সম্ভাবনা নাই। প্রিয় গাইস, আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আরও যদি কারো কোনো মন্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের কমেন্টসের মেসেজের রিপ্লাই দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, সকল প্রবাসীর জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।